জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে ভক্তরা মাতাজিরা, এই যে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী, যার নাম উৎপন্না, এই একাদশীটা কি হয়েছে? এটা দ্বাদশী ব্যঞ্জনাযুক্ত একাদশী। তাই এই একাদশীটা ছাব্বিশ তারিখ কিছু স্থানে পৃথিবীর, আবার কিছু স্থানে সাতাশ তারিখ। তাহলে আপনি পৃথিবীর যে স্থানে বসবাস করছেন একাদশী করবেন কোন দিন? কারণ একাদশী কিন্তু দুই দিন। তাহলে আপনি করবেন কোন দিন? আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই krishna katha sujit naha চ্যানেলের ভিডিওটা শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে পৃথিবীর আপনি যেখানেই বসবাস করেন না কেন, এই অগ্রহায়ণ মাসের ভগবান শ্রীকৃষ্ণের যে কৃষ্ণপক্ষী একাদশী উৎপন্না আপনারা কবে করবেন ভক্তরা মাতাজিরা? বাংলাদেশে এই একাদশী কবে হবে? ছাব্বিশ তারিখ না সাতাশ তারিখ? ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্য আছে, আপনার পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, ব্যাঙ্গালোর, তারপরে বৃন্দাবন, মায়াপুর, দিল্লি, বোম্বে, গুজরাট, হ্যাঁ আহমেদাবাদ, এই যে পৃথিবীর এই ভারতের মধ্যে বিভিন্ন রাজ্য আছে, সেই সমস্ত সনাতন ধর্মী মানুষরা কে ছাব্বিশ তারিখ একাদশী পালন করবেন আর কোথায় সাতাশে নভেম্বর একাদশী পালন হবে, আপনারা আজকে এই ভিডিওতে মাধ্যমে জানতে পারবেন। এটা কি হয়েছে যে দ্বাদশী ব্যঞ্জনাযুক্ত একাদশী, কেন এই একাদশীটার নাম? এটার মাহাত্ম্য অনেক কিছু আছে। তাই ভক্তরা মাতাজিরা, ইতিপূর্বেই যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে নির্মল সুন্দর বাংলা ভাষায় পৃথিবীর যেখানেই আপনি বসবাস করেন, এই স্মার্টফোনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনি সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণের একাদশী, একাদশীর মাহাত্ম্য এবং শাস্ত্রীয় যে বিধান সব কিছু ঘরে বসে আপনি সুন্দরভাবে নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা যারা এখনও দীক্ষা নেননি, যদি দীক্ষা নেওয়ার আগ্রহ থাকে তাহলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে সকাল এগারোটা থেকে রাত্রি দশটার মধ্যে যোগাযোগ করবেন। আপনি সঠিকভাবে শাস্ত্রীয় মতে আপনি দীক্ষা গ্রহণ করে এই দুর্লভ মানব জীবনকে আপনারা সার্থক করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যেটা আজকে খুব গুরুত্বপূর্ণ। যে আমরা দেখেন, যদি শাস্ত্রে আছে ভগবান শ্রীকৃষ্ণের যে বিধান দিয়েছেন, যদি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তিথিতে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন না করি তাহলে কি হয়, সম্পূর্ণ ফল আপনার আমরা সঞ্চয় করতে পারি না। হয়তো দেখবেন জাগতিক সংসারে অনেকেই একাদশী করছে, অনেকে একাদশী পালনা করছে, কিন্তু সঠিক টাইমে সঠিক তিথিতে হয় না বলেই আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কিছুই সংসার থেকে দূর হচ্ছে না। তাই আপনি আজকে যে একটা দ্বন্দ্বে পড়ে আছে যে এই যে এটা দ্বাদশী ব্যঞ্জনাযুক্ত একাদশী, এবার প্রশ্ন আসতে পারে যে এই একাদশীটা ব্যঞ্জনাযুক্ত কেন? শাস্ত্রে আছে কি, যে একাদশী তিথি যেদিন ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করবে তাতে কি হয়, দশমী বিদ্যা একাদশী করতে হয়। তাই এই উৎপন্ন একাদশীটা কি হয়েছে, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, এটা কোথাও ছাব্বিশ তারিখ, কোথাও সাতাশ তারিখ। কেন পড়েছে? এটা ব্রহ্মমুহূর্তে একাদশীর দিন স্পর্শ করেছে, দ্বাদশী দিন সম্পূর্ণ একাদশী একাদশী তিথি আছে এবং ত্রয়োদশীতেও এটা ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করেছে কিছু অংশ। তাই এটা দ্বাদশী ব্যঞ্জনাযুক্ত একাদশী ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এবার বলতে পারেন যে বাংলাদেশে কবে একাদশী, হ্যাঁ ভারতের বিভিন্ন যে রাজ্য আছে এক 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 দিনে এক এক জায়গায় কেন একাদশী? এটা কি হয় যে এই যে পৃথিবীতে, হ্যাঁ আমরা আকাশের মধ্যে যে সূর্যদেব দেখতে পারি, সেটা কি হয়, ভারতবর্ষে কিন্তু সব রাজ্যে একই সময়ে সূর্য উদিত হয় না, আবার সূর্য অস্তও যায় না। তাই কি হয়, এই যে বিভিন্ন সময়ে কোথাও পাঁচ মিনিট, কোথাও দশ মিনিট বা তিথির কারণে সূর্যাস্ত এবং সূর্য উদয় হচ্ছে। তাই সেই সমস্ত তিথির কারণে যেমন আপনার পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা কবে একাদশী হবে এবং বিভিন্ন রাজ্য ব্যাঙ্গালোর, বোম্বে, তারপরে বৃন্দাবন, মায়াপুর কবে একাদশী হবে। ভক্তরা মাতাজিরা, আপনারা আজকে সারা পৃথিবীর সনাতন ধর্মী মানুষরা যে যেখানে বসবাস করছেন আপনারা সঠিকভাবে জেনে নিন যে একাদশী ছাব্বিশে নভেম্বর আপনারা কোথায় মঙ্গলবার একাদশী করবেন আর সাতাশে নভেম্বর বুধবার কোথায় একাদশী করবেন ভক্তরা মাতাজিরা। তাই এই যে একাদশীগুলো কি হয় যে ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্রে একে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত বলেছেন। কেন বলেছেন? ভগবান শ্রী বিষ্ণু যমালয়ের দক্ষিণ দ্বারে এই একাদশী রূপে আবির্ভূত হয়েছেন এবং এই উৎপন্ন একাদশী তো ভগবান বিষ্ণুর থেকে একাদশী আবির্ভূত হয়েছে। তারপরে একটা মুরম নামের যে বিশাল প্রকাট দৈত্য দানব ছিল তাকে একদম ভস্মীভূত করে দিয়েছে, যার কারণে এই উৎপন্ন একাদশী সারা পৃথিবীতে একটা প্রসিদ্ধ। এবং দামোদর মাসের পরে আমরা যে নিয়ম করে পালন করেছিলাম দীর্ঘ এক মাস, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস, সে দামোদর মাসের পরের প্রথম একাদশী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম utpanna ekadashi ভক্তরা মাতাজিরা। তাই আপনারা নিষ্ঠার সাথে আপনি ভারতের বিভিন্ন স্থানে যে যেখানে বসবাস করছেন বা বাংলাদেশে বসবাস করছেন বা শ্রীলঙ্কা, তারপরে আপনার মালদ্বীপ, ভুটান, জাপান, অস্ট্রেলিয়া, হ্যাঁ নিউজিল্যান্ড, হংকং, তারপরে হাঙ্গেরি, তারপর আপনার ইউরোপ কান্ট্রি, হ্যাঁ ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, জাপান, যে যেখানেই আমাদের সনাতন ধর্মীরা বসবাস করছেন, রাশিয়ায় আমাদের ইসকনের প্রচুর ভক্ত বসবাস করছেন। তাই আপনারা কবে কোথায় এই একাদশী ব্রত পালন করবেন, এখন আমি সেই স্থানগুলো প্রদান করছি, আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করে নেন ভক্তরা মাতাজিরা।
যে সকল স্থানে ছাব্বিশে নভেম্বর ব্রত পালন: ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, জম্মু কাশ্মীর, মালদ্বীপ ও পাকিস্তান। এই সকল স্থানে ভক্তরা মাতাজিরা আপনারা ছাব্বিশে নভেম্বর utpanna ekadashi ব্রত পালন করবেন। যে সকল স্থানে ছাব্বিশে নভেম্বর ব্রত পালন: দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Jordan, Cyprus সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, ইউরোপের Finland, Sweden, Norway, Denmark, Poland, Austria ও জার্মানি। এই সকল স্থানে ভক্তরা মাতাজিরা আপনারা দু হাজার চব্বিশের utpanna ekadashi ছাব্বিশে নভেম্বর আপনারা মঙ্গলবার পালন করবেন। যে সকল স্থানে ছাব্বিশে নভেম্বর ব্রত পালন, আরও কিছু বিদেশি দেশ আছে: check Republic, Switzerland, France, Netherland, Belgium, Spain, Portugal, London সহ যুক্তরাজ্য, আয়ারল্যান্ড, পশ্চিম আফ্রিকার মালি, মিশর, Sudan, Ethiopia, Uganda, Congo, Angola, South Africa. এই সকল স্থানের ভক্তরা মাতাজিরা আপনারা ছাব্বিশে নভেম্বর utpanna ekadashi ব্রত অবশ্যই নিষ্ঠার সঙ্গে পালন করবেন। যে সকল স্থানে ছাব্বিশে নভেম্বর ব্রত পালন: মরিশাস, পূর্ব আফ্রিকার Seychelles, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার আমেরিকার সকল দেশে এবং কুর্দিস্তানে আপনারা ব্রত পালন করবেন উৎপন্ন একাদশীর ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার। ভক্তরা মাতাজিরা নিষ্ঠার সাথে অবশ্যই ব্রত পালন করবেন। এখন আসি যে সকল স্থানে সাতাশে নভেম্বর ব্রত পালন: ভারত, বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, বেঙ্গালুর, কর্ণাটক, চেন্নাই, তামিলনাড়ু, কেরালা, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম। এই সকল স্থানে ভারতের আপনারা অবশ্যই বাংলাদেশে একাদশী পালন করবেন সাতাশে নভেম্বর বুধবার ভক্তরা মাতাজিরা। আরও আছে যে সকল স্থানে সাতাশে নভেম্বর ব্রত পালন: মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, Sikkim, Andaman Nicobar, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan ও দক্ষিণ কোরিয়া। এই সকল স্থানে সাতাশে নভেম্বর ব্রত পালন।
আরও আছে যে সকল স্থানে সাতাশে নভেম্বর ব্রত পালন: মঙ্গোলিয়া, চীন, Hong Kong, Australia, New Zealand, Russia, ইউরোপের Greece, Romania, Ukraine, Hungary, Croatia, Italy, Malta, Serbia, আফ্রিকার নাইজেরিয়া ও লিবিয়া। এই সকল স্থানে ভক্তরা মাতাজিরা আপনারা সাতাশে নভেম্বর utpanna ekadashi ব্রত পালন করবেন দু হাজার চব্বিশে নিষ্ঠার সাথে। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যেহেতু জেনে নিলাম যে পৃথিবীর আমরা যে যেখানেই বসবাস করছি, কে কোথায় আমরা ছাব্বিশ তারিখ কোথায় একাদশী ব্রত করব এই utpanna ekadashi, আর সাতাশ তারিখ কোথায় করব, তারা আপনারা ক্লিয়ার এবার নিষ্ঠার সাথে অবশ্যই পালন করবেন। এবং এই একাদশীটা যারা ছাব্বিশ তারিখ এই একাদশী ব্রত পালন করবেন, পরের দিন আপনারা সাতাশ তারিখ পালনা করবেন। আবার যারা সাতাশ তারিখ একাদশী ব্রত পালন করবেন উৎপন্না, তারা আঠাশ তারিখ এই পালনা করবেন। আর এই উৎপন্ন একাদশীর পালনা কিন্তু একদম সংকীর্ণ টাইম, কোথাও দেখা গেছে পাঁচ মিনিট আছে, কোথাও দশ মিনিট আছে, কোথাও আধ ঘন্টা আছে। আমাদের পশ্চিমবঙ্গে কতক্ষণ আছে? পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছটা পঁচিশ। তাই ভক্তরা মাতাজিরা, আমরা নেক্সট একটা ভিডিও নিয়ে আসছি একদম এই উৎপন্ন একাদশীর সংকল্প থেকে পালনা পর্যন্ত, হ্যাঁ, কিভাবে আপনি এই একাদশীটা বাড়িতে থেকে নিষ্ঠার সাথে পালন করবেন ভক্তরা মাতাজিরা। এই একাদশীটা আপনি কি করে পালন করবেন? একাদশীতে আপনি কি কিছু আহার গ্রহণ করতে পারবেন? অবশ্যই পারবেন। আপনি সাবুদানা, সাবুর পায়েস, সাবুর বোনা, সাবুর খিচুড়ি বা বিভিন্ন রকম যে ফল আছে সেগুলো আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনারা সেই একাদশী প্রসাদ গ্রহণ করে একাদশী পালন করবেন। এবং আপনি বিভিন্ন প্রকার সবজি দিয়ে রন্ধন করে, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে একাদশী ব্রত পালন করবেন। আরেকটা কথা ভক্তরা মাতাজিরা, যারা বাড়িতে যদি একাদশী করতে আপনার অসুবিধা হয়, কারণ অনেকের সংসারে আছে যে বাবা মা একাদশী করে না, অনেক ছেলেমেয়েরা একাদশী করে, তারা সাধুসঙ্গ বা ইস্কন মন্দিরে যাতায়াত করে বা আমাদের ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে তারা একাদশী করার উৎস হয়েছে। আমি খুব আনন্দিত, কারণ অনেকেই আমাকে কমেন্ট করছে যে প্রভু আপনার ভিডিও দেখে আমরা খুব একাদশী করছি। তারপরে বাড়িতে যদি একাদশী আপনার করতে অসুবিধা হয়, তাহলে আপনি নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে গিয়ে সংযুক্ত হবেন। সেখানে কিছু সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত করতে পারেন ভক্তরা মাতাজিরা। আর এই একাদশীটা কি করবেন? একাদশী দিন আপনি অবশ্যই মাহাত্ম্যটা শ্রবণ করবেন। আমি আগের দিন রাত্রে মাহাত্ম্য দিয়ে দেবো আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আপনি একাদশী দিন আমার এই krishna katha sujit naha চ্যানেল থেকে ভক্তরা মাতাজিরা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ এবং কীর্তন করবেন। আপনি শ্রবণ করবেন এবং আপনি অন্যজনকেও এটা শ্রবণ করে আপনি শোনাবেন। তাহলে কী হবে? আপনার সমস্ত দুঃখ দুর্দশা এবং সব অভাব অনটন দূর হয়ে মৃত্যুর পরে আপনি ভগবত ধামে যেতে পারবেন। এই একাদশীটা এত একটা সুন্দর ভক্তরা মাতাজিরা। তাই আপনার নিষ্ঠার সাথে সবাই, পরিবারের সবাই মিলে, ছোট বড়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষিয়া utpanna ekadashi পালনে আপনারা উৎসাহিত করুন। তাহলে কী হবে? আপনি ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় হতে পারবেন। এবং এই একাদশী আপনি সমাজে বা আপনি কোনো দেবদেবীর পূজা সেভাবে করতে পারছেন না বা মানুষের উপকার করতে পারছেন না, তাতে কোনো অসুবিধা নেই। ভগবান শ্রীকৃষ্ণ বিধান দিয়ে গেছেন যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী একাদশী ব্রত ভক্তরা মাতাজিরা। তাই আপনি জীবনে আর কিছু করেন বা না করেন, আর আপনি কি খাচ্ছেন কি পড়ছেন সেটা কোনো প্রশ্ন নয়। একাদশীর দিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, যেটা মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছেন যে যুগধর্ম কলিযুগের হরিনাম সংকীর্তন, মালার মাধ্যমে সংখ্যা সহ মালা আপনার জপতে হবে ভক্তরা মাতাজিরা। অনেকেই আছে হাতের করে আপনারা মালা জপেন, অনেকে আছে মনে মনে কৃষ্ণ নাম জপেন, সেগুলো হবে না। যে কোনো একটা মাধ্যম নিয়ে, যেমন আপনারা যদি ওষুধের দোকানে যাই, যদি ডাক্তারবাবু আমাদের রোগ নির্ণয় না করে দেন, আমার মন গড়া বা ওষুধ দোকানদারদের মন গড়া মতো আমি ওষুধ খেলে কিন্তু রোগ সারবে না। তাই তদ্রূপ মালার মাধ্যমে যদি আপনি হরিনাম সংকীর্তন না করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা হবে না ভক্তরা মাতাজিরা। যার কারণেই নামাচার্য হরিদাস তিন লক্ষ মালা প্রতিদিন জপতেন, মালা জপা শেষ না হলে উনি এক গ্লাস জল স্পর্শ করতেন না। তাই আমাদের সেই নামাচার্য হরিদাস এই ঠাকুরের আমাদের পথ আমাদেরকে অনুসরণ করতে হবে, মহাপ্রভুর পথ অনুসরণ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্ গীতায় যে আমাদেরকে বাণী দিয়ে গেছেন, যে গীতার জ্ঞান দিয়ে গেছেন, সেগুলো নিয়ে আমাদের পর্যালোচনা করতে হবে। কারণ কলিযুগে শাস্ত্র আছে শ্রীমদ্ভগবদ্ গীতা প্রাইমারি গীতা আপনি অধ্যয়ন করুন, তাহলে দেখবেন আপনার জীবনের সব কিছু সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা যে যেখানে ছাব্বিশ তারিখ একাদশী তারা নিষ্ঠার সাথে করবেন, যেখানে সাতাশ তারিখ একাদশী সেখানে সাতাশ তারিখ ভক্তরা মাতাজিরা একাদশী নিষ্ঠার সাথে পালন করে ভগবান শ্রীকৃষ্ণের অগ্রহায়ণ মাসের যে মার্গশীর্ষ মাস, এই মাসের এক্সট্রা কৃপা সঞ্চয় করুন ভক্তরা মাতাজিরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।